অনেকেই আছেন যে নিয়মিত গোসল করেন না। এটা নিয়ে যারা পরিবারে থাকেন তারা অনেক সময় দেখা যায় এটা একটা তাদের খারাপ লাগা কাজ করে, এবং অনেক সময় দেখা যায় যে তারা এটাকে নিয়ে বিভিন্ন রকমের কনফ্লিক্ট তৈরি করে। হয়তো যে গোসল করে না সে কোনো একটা কারণে করে না, হয়তোবা সে সেই কারণটা সম্পর্কে সে জ্ঞাত অথবা সে অজ্ঞাত, জানে না। তখন কি হয়, পরিবারের যারা অন্যরা তারা কিন্তু এটা দিয়ে বিরক্ত হয়, বিভিন্ন রকমের রাগ অভিমান ক্ষোভ প্রকাশ করে এবং অনেক সময় দেখা যায় ঝগড়া এবং মারামারি তৈরি হয়। তাহলে এই জিনিসটি কেন হয়, কি জন্য হয়, সেটা সাইকোলজিক্যাল ব্যাখ্যা কি, সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। বরাবরের মতো আমি দেখছি যে আপনারা খুব বেশি অ্যাক্টিভ হচ্ছেন আমার এই চ্যানেলে, বিভিন্ন রকমের কমেন্ট করছেন এবং আপনারা নিজেরাও আরেকজনের কমেন্টে প্রশ্নের কমেন্টের যে উত্তরগুলো দিচ্ছেন বা শেয়ার করতেছেন, এটা খুবই ভালো। আমাদের কমিউনিটিটা আরও বেশি ডেভেলপ হচ্ছে, তার এটাই বোঝা যাচ্ছে। তো গোসল করার বিষয়টি এটা আসলে স্পেসিফিকভাবে বলা যায় না যে সে তার ভিতরে কোনো মানসিক রোগ আছে কিনা। অনেক সময় দেখা যায় যে মানসিক রোগের একটা ধরন আছে সিজোফ্রেনিয়া, আপনারা জানেন। সেক্ষেত্রে ওই ব্যক্তির বিভিন্ন রকমের ডিলিউশন, হ্যালুসিনেশন থাকে বা বিভিন্ন রকম ক্যাটাটিনিয়া থাকে এবং সাথে সাথে একটা বিষয় থাকে সেটাকে বলা হয় অ্যাসোসিয়ালিটি। এবং অ্যাসোসিয়ালিটির ক্ষেত্রে কি হয়, সে সে হয়তো বা মানুষের সাথে মেশে না, কথা বলে না, সমাজ থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়ে। অনেক সময় তার ভিতরে অ্যানহেডিনিয়া থাকে। অ্যানহেডিনিয়া কি, হয়তো সে নোংরা থাকতে পছন্দ করে, সে হয়তো তার নখ কাটে না, তার গোসল করে না, দাঁত ব্রাশ করে না, তার বিছানাটা দেখলে বোঝা যায় যে সে কোনো রকমের নিজের যত্ন নিচ্ছে না। সো এটা হলো সিজোফ্রেনিয়া, যেটাকে বলা হয় সিভিয়ার একটা কন্ডিশন মানসিক রোগের। সেক্ষেত্রে কিন্তু এটা হয় অনেক সময় তাদের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় যে কারো ভিতরে ডিপ্রেশন থাকলে এই প্রবলেমগুলো হয় এবং বিষণ্ণতা বিষয়টিতে আপনারা সবাই জানেন, ওই ব্যক্তি একা একা থাকতে পছন্দ করে, কারোর সাথে মিশে না, তার অন্যের সাথে কথা বলে না, মোস্ট অফ the time তার ভিতরে ফ্ল্যাশব্যাক হয়, অতীতের কোনো ভুল করেছে সেই চিন্তাগুলো বারবার তার মাথায় আসে এবং অনেক সময় দেখা আশেপাশে যারা থাকে তাদের সাথে যখন মিশে না, তাদের সাথে একটা আইসোলেটেড একটা অনুভূতি তার হয়, অন্যরা এটি নিয়ে বিভিন্ন সময় কথা শোনায়, যেটা বাড়তি একটা সমস্যা তৈরি হয়। অনেক সময় তার খাওয়া দাওয়ার প্রতি কোনো টান থাকে না, অনেক সময় অতিরিক্ত খেয়ে ফেলে, অনেক সময় ঘুম হয় ঘুমায় না, আবার অনেক সময় অতিরিক্ত ঘুমিয়ে ফেলে। অনেক সময় তার ভিতরে বিভিন্ন রকমের সুইসাইডাল টেন্ডেন্সি কাজ করে এবং সেটা হয়তো বা অন্য কাউকে বলে না বা নিজে নিজে মনে মনে রাখে এবং অনেক সময় সুইসাইডাল আইডিয়েশন হয়, অনেক সময় অ্যাটেম্প্ট করে ফেলে, এরকম হয়ে থাকে কিন্তু। সো এই ধরনের সমস্যা থাকলে তাদের ভিতরে কিন্তু গোসল না করার সম্ভাবনা থাকে। আবার অনেক সময় চয়েস যে আমি গোসল করব, আমি একটু আমার তো গোসল করার দরকার নেই, কারণ গোসল করার থেকে আমি পারফিউম ইউজ করব, এরকম অনেকে আছে। এরকম সাত দিন আট দিন পনেরো দিন কিন্তু গোসল করে না অনেকে আমাদের কাছে যারা আসেন, এবং সেক্ষেত্রে পারফিউম ব্যবহার করলে এটাই মনে করে যে তাদের ভালো থাকা। এবং তারা অনেক সময় লজিক্যাল চিন্তা ভাবনা করে, অনেক সময় তারা বলে যে হ্যাঁ, অনেক সময় যে আমরা দেখি যে যে বিভিন্ন অ্যাডভেঞ্চারাস যে মুভিগুলো, সেখানে তো তারা এরকম যাচ্ছে, তো সেখানে তো তারা ওইখানে গোসল করার সময় কোথায় পায়। সো এই ধরনের কিন্তু বিষয়গুলো আমরা শুনি অনেক সময় ক্লায়েন্টের কাছ থেকে।
এবং তাদের এই লজিক্যাল চিন্তা ভাবনার কারণেই হয়তো বা সে গোসল করে না। অনেক সময় বলে যে তার ঠান্ডা লেগেছে, সবসময় ঠান্ডা থাকে, তো গোসল না করলে ভালো লাগে, এই কারণে কিন্তু অনেক সময় অনেকে বলে। আবার অনেকে বলে যে আমি যদি গোসল করি তাহলে দেখা যায় যে আমার সময় থাকে না, আমার সময় হয় না। সেক্ষেত্রে অনেকে কষ্ট করেও দেখা যায় যে রাত বারোটা একটা দুটো তিনটের সময় গোসল করে। পরিবারে যারা থাকে তারা বলে যে হ্যাঁ, এই মেয়েটা কি পাগল হলো নাকি এত রাতে গোসল করে, এই ছেলেটা পাগল হলো কিনা এত রাতে গোসল করে। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু তাদের কাজ করে এবং দেখা যায় অনেক সময় তাদের লজিক্যাল চিন্তাভাবনা কাজ করে। তবে আপনাদের ভিতরে কনফ্লিক্টটা যেন না থাকে সেজন্য বলবো যে এই বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার পরিবারে যারা আছেন, আসলে অ্যাকচুয়ালি সে কেন ওই সময়টা গোসল করে, কারণ গোসলের বিষয়টি অনেক সময় আছে যে আমরা জানেন ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেখানে অনেক সময় তার কন্টামিনেশন ওসিডি হয়, অর্থাৎ কোনো একটা বিষয় নিয়ে সে চিন্তা করে যে আমি জীবাণু দ্বারা আক্রান্ত হব। অনেক সময় ক্লিনিং ওসিডি থাকে, মানে বারবার জামা কাপড় বা হাত অন্যগুলো অনেক বেশি ধোয়, এর কারণ হচ্ছে যে আমার সব কিছু নোংরা হয়ে যাচ্ছে বা আমি আসলে জীবাণু দ্বারা আক্রান্ত হব, আমার হাত পরিষ্কার নাই, বিভিন্ন কারণে এটা কিন্তু হয়ে থাকে। সো এই ধরনের সমস্যাগুলো থাকতে পারে যেটা হয়তো আপনার পরিবারের লোকজন আপনার বুঝতে নাও পারেন। তাহলে এর সাথে গোসলের সম্পর্ক কি? গোসলের সম্পর্ক হচ্ছে এটা, সে যখন গোসলে যায় তখন বারবার হাত ধোয়, শরীর ধোয়, সাবান বেশি খরচ হচ্ছে, অন্যরা বকাঝকা করবে, ডিটারজেন্ট খরচ করে হয়তো অন্যরা বকাঝকা করবে, এই জন্য হয়তো বা সে গোসলে বেশি একটা যায় না। অনেক সময় এমন হয়েছে যে তাকে সাবান কিনে দিয়েছে, ডিটারজেন্ট কিনে দিয়েছে, ওয়াশরুমে দেখে যে প্রতিদিন বা একদিন দুদিন পর পর সাবান সে চেঞ্জ করতে হচ্ছে, মানে সাবান নতুন করে কিনে দিতে হচ্ছে। সো এটা তার পরিবারের জন্য হয়তো বা একটা ব্যাড ইমপ্রেশন হতে পারে। সেই চিন্তা করে অনেক সময় সে কী করে, একদিন দুদিন তিন দিন পাঁচ দিন এরকম গোসলে যায় না। একদিন যখন গোসলে যায় সে হয়তো বা অনেক সময় লাগিয়ে দেয়। তো এই ধরনের বিষয়গুলোর ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এই যে গোসল করার বিষয়টি এটি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। হয়তো বা অনেক সময় তাদের এই ধরনের সমস্যা হওয়ার ক্ষেত্রে প্রথমে অ্যাসেসমেন্টটা তারা করতে পারেন, এরপর ডায়াগনোসিস বা অ্যাসেসমেন্ট করার পর তার কী ধরনের ট্রিটমেন্ট হয়তো বা তার সাইকোলজিক্যাল যদি এই সমস্যাগুলো থাকে সেক্ষেত্রে তাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি দরকার হবে, এবং অতিরিক্ত যদি বেশি হয় সেক্ষেত্রে হয়তো বা সাইকিয়াট্রিক মেডিসিন দরকার হবে, সেটা একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট আপনার রেফার করে দেবে একজন সাইকিয়াট্রিস্টকে। সো এভাবেই কিন্তু এই ট্রিটমেন্টটা নেওয়া হয় এবং সেক্ষেত্রে আপনারা যারা বাসাতে আছেন তারা ওপেন ডিসকাশন করে বিষয়গুলো জানতে পারেন। আজকে বিষয়টা এখানেই রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।